হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছো তোমরা? I hope তোমরা খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য আমার ছোট্ট মিনি কিচেনে ছোট ছোট চিতি পিঠা বানাবো। জানি না তোমরা এটাকে কি পিঠা বলো, আমাদের এখানে এই পিঠাটাকে চিতি পিঠা বলে। তো তোমরা দেখতে থাকো। দেখো আমার পিঠাগুলো অলরেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে একটা ছোট চামচের সাহায্যে একটা একটা করে তুলে নিব। কত কিউট কিউট পিঠা, দেখতে কত ভালো লাগে, খাইতেও নিচে খুব ভালো হবে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।